দেখুন, রস বড়া বানাবো, জলটা টকবক করে ফুটে গেছে অনেকক্ষণ ধরে। এবারে নলেন গুড় দিচ্ছি, লিকুইড একদম এটা। আর ওপর থেকে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এই দেখুন, বড়াগুলোকে ভেজে নিয়েছি, বিউলির ডালের বড়া। এতে মৌরি বাটা আর বড় দানার এলাচ দিয়ে পিষিয়েছি। ভালো করে ফেটাতে হবে, ঠিক বড়িতে যেরকম ফেটাতে হয় সেই রকম। তাহলে টকবক করে মানে এত বড় বড় ফুলে যাবে, নরম সফট হবে। দেখুন জলটা ফুটছে, এবারে আমি দিয়ে দিব। পুরো রসটা টেনে নেবে। বিউলির ডালের রস বড়া। আগেকার দিনে এত তো মিষ্টি দোকানে পাওয়া যেত না, মিষ্টির দোকানই নেই নেই বলেই ছিল। তখন ঘরে এরকম বানাতো সব, এরকম ভ্যারাইটিস মিষ্টি। একটু ফুটবে, তারপরে বন্ধ করে দেবো।